আজ আমরা গিয়েছিলাম শ্বশুরবাড়িতে রোজার আগে আগে ওনাদের সাথে একটু দেখা করতে আর কি। আমাদের বাসা থেকে এখান থেকে যেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে। আমাদের উনি আবার খাবার টানাটানি করতে চান না, কিন্তু মা জোর করে খাবারগুলো দিয়ে দিলেন বাসায় গিয়ে খাবো বলে। এখন এসে দেখছি আমার তো 2-3 দিনের খাবার হয়ে যাবে এটাতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেক যুদ্ধ করার পর উনি ব্যাগটা খুলতে পেরেছেন। এবার প্রথম বক্সটা দেখাচ্ছি। এখানে ছিল সিম আলুর একটি ঘন্ট, এটাকে আমার শ্বশুরবাড়িতে সিমের বটি বলে। পরের বক্সটাতে শাক ভাজি ছিল, আর এটাতে ছিল লাউ চিংড়ি। মা সকালবেলা লেটকা খিচুড়ি করেছিলেন মটরশুঁটি দিয়ে, ওটাও আমাদেরকে দিয়ে দিয়েছিলেন। মেয়েরা সাধারণত বাবার বাড়িতে রান্নাবাড়া শিখে না, শ্বশুর বাড়িতে এসেই রান্নাবাড়া শিখে। এটা ছিল কচুর ভর্তা। আমার শাশুড়ি মার রান্না অনেক মজার, আমি ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। এটা ছিল ডাঁটা এবং আলু দিয়ে ইলিশ মাছের তরকারি, আর শেষে ছিল পায়েস। পায়েসটা আমরা খেয়ে এসেছিলাম, আবার সাথে উনি দিয়েও দিয়েছিলেন। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ওনারা আমাকে অনেক সম্মান করেন এবং সম্মানের সাথে এই বাসায় নিয়ে এসেছেন, বউ করে রেখেছেন, আদর দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, সবার কাছে কৃতজ্ঞতা। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।